মাঝে মাঝে আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের স্মার্ট ওয়াচের রিভিউ আপনারা পান, কোনোটা রাগেড, কোনোটা স্পেশাল ফিচার আছে, কোনোটা আবার অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে রান করে। বাট এ জাতীয় জিনিস বোধহয় এর আগে আমাদের চ্যানেলে দেখেননি। এই ঘড়িতে এক হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, এতে আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সিম কার্ড ব্যবহার করা যাবে, জিপিএস ট্র্যাকার রয়েছে, আপনি চাইলে এটার লোকেশন ট্র্যাক করতে পারবেন এবং এই ঘড়ি দিয়ে সরাসরি ভিডিও কলিংয়ে কথা বলা যায়। জাস্ট একটা বাটনে প্রেস করে আপনি ইমার্জেন্সি কল করতে পারেন, ভয়েস মেসেজ পাঠাতে পারেন, এরকম আরও ইন্টারেস্টিং অনেক কিছু রয়েছে। মূলত এই ওয়াচগুলো মিব্রো ব্র্যান্ডের, Xiaomi sub brand নিশ্চয়ই আপনারা জানেন। আর আমাদের কাছে এই ইন্টারেস্টিং ঘড়িগুলো পাঠিয়েছিল কিন্তু ফেমাস গ্যাজেট, যারা বেশ ফেমাস এই ধরনের ইন্টারেস্টিং প্রোডাক্টের জন্য। তাদের শপের অ্যাড্রেস আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো, ফিজিক্যালি এবং অনলাইন বোথ আপনারা কালেক্ট করতে পারবেন তাদের থেকে, সবকিছু ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে। তো প্রথমেই কথা বলছি মিব্রো জেড থ্রি বা জি থ্রি নিয়ে। এর প্যাকেজিংটা মোটামুটি ভালোই লেগেছে, বাট ঘড়িটা যখন বের করা হলো নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন এই ঘড়িটা একটু মানে বাচ্চাদেরকে টার্গেট করে এসছে বা বেবি ওয়াচ বলতে পারেন। এবং হ্যাঁ, আসলে এটা বাচ্চাদেরকে টার্গেট করেই মূলত এসছে মার্কেটে। বিশেষ করে এমনটা হয় না, অনেকের বেবি হয়তো বাসায় আপনি রেখে অফিসে যাচ্ছেন বা স্কুলে ওরা যাচ্ছে, তো ওই মুহূর্তে ওকে ট্র্যাক করতে চান, ওর কী অবস্থা কি আছে, মাঝে মাঝে ভিডিও কলিংয়ে কথা বলতে চান, এই সমস্ত পারপাস সার্ভ করতে পারবে এই ঘড়িগুলো। যাই হোক, বক্স কন্টেন্ট হিসেবে আমরা ঘড়ি পেয়েছি, চার্জিং কেবল রয়েছে, ম্যাগনেটিক চার্জিং কেবল, এবং এর ম্যাগনেট স্ট্রেংথ বেশ শক্তপোক্ত, ভালো স্ট্রেংথ ছিল। এই ওয়াচের ডিজাইনটা টোটালি ডিফারেন্ট, একটু রাগেড টাইপের ফিল দেয়, প্লাস্টিক প্লাস্টিক একটা ফিল পাবেন এর থেকে। আর বাচ্চাদের ওয়াচগুলো যেমনটা হয়ে থাকে কালারফুল, ঠিক ওরকমটাই ওরা রেখেছে এবং সাইজটাও অনেক বড় না, বেশ ছোট সাইজের এটা বলতে পারেন। এবং এই ঘড়িটাতে, এই মডেলটাতে আমরা দুইটা ক্যামেরা দেখছি, একটা সামনের দিকটাতে আর একটা এই যে এই সাইডে রয়েছে আর কি। তো চাইলে এদিক থেকেও ছবি তোলা যাবে, আবার এটা দিয়েও ছবি তোলা যায়। যদিও ছবি তোলার পারপাসে এটা ব্যবহার হয় এমন না, মূলত এটা ব্যবহার হয়ে থাকে সাধারণত ওই যে ভিডিও কলিং এর জন্যই। প্লাস্টিক বিল্ট এই ঘড়ির থিকনেস বেশ ভালোই, বেশ মোটাসোটা। আমি শুরুতেই বলছিলাম এক হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে এবং বড়সড় ব্যাটারি থাকার কারণে এই ঘড়িকে মোটা করতে ওরা বাধ্য হয়েছে। এবং ব্যাটারিটা বড় দেওয়ার পিছনে মেইন রিজন হলো এখানে যেহেতু জিপিএস রান করে রাখবে এবং আপনি লোকেশন ট্র্যাক করবেন, তো এ সমস্ত কাজের জন্য অবশ্যই একটু ভারী ব্যাটারি দরকার, বড় ব্যাটারি দরকার, এবং সেটা সামলাতে গিয়ে এই ঘড়িটার থিকনেস একটু বেড়ে গেছে। যদিও বাচ্চাদের হাতে এ ধরনের মোটা টাইপের ঘড়ি খুব একটা খারাপ লাগে না, তবে আর একটু লাইট ওয়েটের হলে ভালো হতো, যেহেতু আসলে ছোট বাচ্চারা ব্যবহার করবে, তো ওদের হাতে একটু লাইটার হলেই জিনিসটা আরো বেশি সুবিধা হয়। স্ট্র্যাপগুলো সিলিকন রাবারে তৈরি, এগুলো বেশ সফট। আমার মনে হয় ছোট বাচ্চাদের হাতে এগুলো কোনো ধরনের প্রবলেম তৈরি করবে না, স্কিন ফ্রেন্ডলি টাইপের। এই ঘড়িতে আইপি এক্স এইটের রেটিং রয়েছে, পানি ঢোকার পসিবিলিটি খুবই কম, তবে সাঁতার কাটা বা পানির গভীরে একদম না যাওয়াই উচিত, ওই টুকটাক ভিজে গেলে আর সমস্যা নেই। স্ক্রিন সাইজটা ছোট, এমনিতেও বলছিলাম ঘড়ির সাইজ খুব বেশি বড় না, সে অনুপাতেও ছোট। এর সাইজ হলো ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চ, চারিদিক থেকে একই রকম, মানে স্কোয়ার টাইপের ডিসপ্লে। এটা মূলত টিএফটি প্যানেল, এর resolution two forty into two forty. আমার কাছে মনে হয়েছে এই ঘড়ির ডায়ালটা যত বড় লাগছে বা এর ফ্রেমটা যত বড় লাগছে, সে জায়গায় ডিসপ্লেটা চাইলে আর একটু বড় করে দিতেই পারতো, যেহেতু ভিডিও কলিং টলিং এর একটা ব্যাপার আছে। তো আলটিমেটলি ডিসপ্লে বড় হলে আমাদের সবার জন্য সুবিধা হতো, সে ছোট বাচ্চারা ব্যবহার করুক আর বড়রাই ব্যবহার করুক। আর ওরা যতদূর সম্ভব ছোট ডিসপ্লে রেখেছে যাতে করে ব্যাটারি বার্ন কম করে, হয়তো এমন কিছুই। টিএফটি প্যানেলটা মোটামুটি কালারফুল, খুব ডিপ টাইপের কালার দিচ্ছে এমন না, তবে রেজুলেশনের কমতি মনে হয়নি, যেহেতু সাইজ ছোট সেই জায়গায় two forty into two forty ঠিকঠাক আছে। তবে ডিসপ্লের উপর কোনো ভালো প্রোটেকশন আছে বলেই মনে হচ্ছে, মানে বেশ শক্তপোক্ত বোঝা যায় এই ঘড়ি। এবারে যদি আসে আর ইউআই এ, ইউআইটা না ওইভাবেই সাজানো হয়েছে, একদম বাচ্চারা যাতে সহজেই এটাকে ব্যবহার করতে পারে। যেমন আপনি হোমে থেকে জাস্ট রাইট থেকে লেফটে সোয়াইপ করলেই ফোন চলে আসে, আপনি এখান থেকে চাইলে কল করতে পারবেন। আমি শুরুতেই বলছিলাম এতে সিম কার্ড ব্যবহার করা যায়, তো আপনি চাইলে সরাসরি সেভাবে কল করতে পারছেন এখানে। এরপরে পেয়ে যাবেন আপনি ভয়েস নামে একটি অপশন, আপনি এখান থেকে চাইলে ভয়েস মেসেজ পাঠাতে পারবেন। যেমন ধরুন ছোট বাচ্চারা চাইলে ওর বাবা বা মাকে বা যে কোনো কাউকে, কোনো প্যারেন্টসকে সে তখন ভয়েস মেসেজ সেন্ড করতে পারবে। এবং এখানে চাইলে ফ্যামিলি গ্রুপ ক্রিয়েট করা যায়, গ্রুপেও চাইলে আপনি ভয়েস মেসেজটা সেন্ড করতে পারেন। এর যে মাল্টিফাংশনাল বাটনটি রয়েছে রাইট সাইডে, এই বাটনে প্রেস করার মাধ্যমে আপনি মেনুতে প্রবেশ করতে পারবেন। সেখানে আমরা খুব বেসিক একটা সেটআপ দেখছি, যেমন ক্যামেরা রয়েছে, এরপরে গ্যালারি রয়েছে, যেখান থেকে আপনি এই যে এই ঘড়ি দিয়ে তোলা ছবি টবিগুলো দেখতে পাবেন বা ভিডিও করে সেগুলো আপনি পাবেন এখানে। এরপরে ওয়েদার আপডেট পাওয়া যাবে বা এই ঘড়িটাকে কানেক্ট করার জন্য কিউআর কোড পেয়ে যাবেন এবং সেটিংস টেটিংস রয়েছে, আর অবশ্যই ডায়াল প্যাড থাকছে। এই এই ঘড়িতে খুব বেশি ওরকম ফাংশন রাখা হয়নি, যেগুলো বাচ্চারা ইউজ করতে পারবে ও ধরনের ফাংশনই রাখা হয়েছে। আবার এটাতে দেখলাম কোনো ধরনের সেন্সর ব্যবহার করা হয়নি, মানে ওই যে heart rate sensor, blood pressure monitor এ জাতীয় সেন্সরগুলো কিন্তু এই ঘড়িতে ব্যবহার করা হয়নি। আমার যা মনে হয় যেহেতু একটা স্মার্ট ওয়াচের মতো এটা কাজ করছে, তো ওরা চাইলে এরকম কিছু রাখতে পারতো। তো এখানে যে দুইটা ক্যামেরা রয়েছে দুইটাই দুই মেগাপিক্সেল করে। টু বি অনেস্ট ঘড়িতে এখন পর্যন্ত অনেক ঘড়িতে আমি ক্যামেরা ট্যামেরা পেয়েছি, তবে এই ঘড়িটার ক্যামেরা কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, এমনকি ভিডিও কলিংয়ের ক্ষেত্রেও। হ্যাঁ, এটা দিয়ে আমরা ভিডিও কলে কথা বলছিলাম, কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপের সহযোগিতা আপনার নেওয়ার প্রয়োজন পড়বে না। মিব্রো কিডস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, দেখুন এই ঘড়িটা কিন্তু ওই যে বাচ্চাদের জন্য, এবং ওদের অ্যাপের নামটাও রেখেছে মিব্রো কিডস। তো ওই অ্যাপের থ্রুতেই কিন্তু আপনি চাইলে কল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আর আলাদা করে থার্ড পার্টি কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না, লাইক হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো মেসেঞ্জার অ্যাপ, এ জাতীয় কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। তবে এই ঘড়িতে বেশ কয়েকটা স্পোর্টস মোড আছে, রানিং, জাম্প রোপ, সাইকেলিং এবং স্টেপ কাউন্টিংটা আছে এখানে। আর কল করা যেমনটা বললাম খুবই সহজ, জাস্ট হোম স্ক্রিন থেকে রাইট থেকে লেফটে সোয়াইপ করে ফোনে গিয়ে এখান থেকে আপনি যাকে কল করতে চান, মানে এখানে আপনি চাইলে ফ্রেন্ড মেক করতে পারবেন, এই ঘড়ি যারা ব্যবহার করছে তাদেরকে অ্যাড করতে পারবেন, বা এই ঘড়ির অ্যাপ্লিকেশন যার ফোনে রয়েছে তাকেও অ্যাড করতে পারবেন। তো দেন তাকে আপনি এখান থেকে কল করতে পারবেন এবং কল করা যাবে দুইটা ওয়েতে, ভিডিও কল এবং অডিও কল। এইটার সাউন্ড কোয়ালিটি ভালো ছিল, ইভেন এটার মাইক্রোফোন কোয়ালিটিও ভালো। বেসিক্যালি এই ঘড়িটা তৈরি করাই হয়েছে ওই কলিং টলিং এর জন্যই, এবং এটা কিন্তু সেই জায়গায় ঠিকঠাক রেজাল্ট দিয়েছে, কল কোয়ালিটি হিসেবে ভালো ছিল। তো ওইটা নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করে নাই ওরা, এটুকু বলাই যায়। অন্যদিকে এর যে জিপিএস কানেক্টিভিটি সেটা আমরা ঠিকঠাক পেয়েছি। ম্যাপিংয়ের ক্ষেত্রে আমি যেটা দেখলাম ওরা অন্য কোনো একটা ম্যাপ ব্যবহার করছে, গুগল ম্যাপটা সরাসরি ব্যবহার করছে না বোধহয়। তো সেখানে ম্যাপের ডিটেলিংটা একটু কম মনে হয়েছে। যেমন এই স্ক্রিনশটটা যদি দেখেন, গুগল ম্যাপে কিন্তু প্রত্যেকটা ডিটেল ক্লিয়ারলি বোঝা যায়, বাট ওদের ক্ষেত্রে কিছু কিছু রাস্তাঘাট কম মনে হয়েছে, কিন্তু পজিশন একই আছে। আবার মিব্রো কিট যে অ্যাপ্লিকেশনটা, এটা কিন্তু একদম ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করা হয়েছে, যেহেতু এইটা আসলে ওই যে বাচ্চাদেরকে টার্গেট করে এসেছে, তো এটার ইন্টারফেসটাও কিন্তু অনেক বেশি ভারী না, খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন, সেখান থেকে খুব সহজে কল মেক করতে পারবেন।
এটাতে এক হাজার এমএএইচ এর ব্যাটারি আছে বলছিলাম, তবে এই ব্যাটারির ব্যাকআপ যে অনেক ভালো পাবেন এমনটা কিন্তু না। জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করলে আপনি চার পাঁচ দিন ছয় দিনের মতো ব্যবহার করতে পারছেন, কিন্তু যখন কিনা ফোনের সাথে কানেক্ট করে ব্যবহার করছেন, ভিডিও কলিংয়ে কথা বলছেন, জিপিএস দিয়ে ট্র্যাক ট্র্যাক করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো থাকছে, তখন কিন্তু এটা ব্যাটারি ব্যাকআপ অনেকটাই কমে আসবে। দু থেকে তিন দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন তখন। আরও যদি হেভি ইউজার হয়ে থাকেন তখন দেখা যায় যে দুদিন সর্বোচ্চ এরকম চলবে আর কি। আবার আপনি কোন এরিয়াতে থাকছেন সেখানে যে সিম কানেকশনটা আপনি ব্যবহার করছেন সেটাতে ভালো নেটওয়ার্ক কানেক্টিভিটি রয়েছে কিনা এটার উপরেও কিন্তু ডিপেন্ড করবে অনেকটাই, যেটা আমরা মোবাইল ফোনের ক্ষেত্রেও দেখি। এখন এইটা আদতে রেগুলার যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে সেরকম কিছু না, এটা একদম ডিফারেন্ট কিছু। এটা ওই যে যেমনটা বললাম, হয় সিনিয়র সিটিজেনরা ব্যবহার করতে পারে অথবা বাচ্চারা ব্যবহার করতে পারে, এবং ওরা নামেই দিয়েছে মিব্রো কিডস ওদের যে অ্যাপ। সো I think এটার পারপাসটা একদম ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন। এখন এই ঘড়ির দাম কেমন এটা নিশ্চয়ই অনেকের প্রশ্ন। এই ঘড়িতে যেহেতু জিপিএস ব্যবহার করছে এবং স্পেশাল কিছু জিনিসপত্র আছে, সেই হিসেবে এটার দামও বেশ ভালোই। রাইট now famous গ্যাজেটে এই ঘড়িটার দাম রয়েছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে নয় হাজার টাকা। অন্যান্য বেশ কিছু শপে দেখলাম তাদের তুলনায় এটার দাম একটু কম, বাট তারপর আমার মনে হয় এই ঘড়িগুলোর দামটা একটু বেশি হয়ে গেছে, মানে মিব্রো থেকেই দামটা বেশি হয়ে গেছে। এগুলো যদি আরেকটু কম দামে রাখতো তাহলে দেখা যায় যে বাংলাদেশের অনেকেই তখন আবার পারচেস করতে পারতো, বা আমাদের মতো কান্ট্রির জন্য অনেকেই চায় যে হ্যাঁ তার বাচ্চা কোথায় যাচ্ছে বা কি ট্র্যাক করা উচিত, অথবা তার সাথে মাঝে মাঝে বাসায় যদি থাকে ভিডিও কলিং টলিংয়ে খুব সহজে যাতে কথা বলা যায়, সেই জায়গার জন্য ঠিকই আছে, কিন্তু দামটা অবশ্যই একটু বেশি হয়ে যায় যখন নয় হাজার টাকা দিয়ে আপনি কিনছেন। তারপরেও দেখলাম বাংলাদেশে এই ঘড়িটার মোটামুটি এখন বেশ ভালো একটা চাহিদা রয়েছে, যাদের আসলে প্রয়োজন তারা হয়তো কিনবে, কারণ এর বাইরে তার তেমন কোনো ভালো অপশন নেই। সো সেই জায়গা থেকে আপনি চাইলে দেখতে পারেন। আর পরবর্তী ওয়াচটি ছিল Mibro watch phone P five. Phone কথাটা উল্লেখ করে দিয়েছে ওদের মডেলের সাথে। তো এটার বক্স কন্টেন্টও সেম, বাট এটার ডিজাইনটা একটু অন্যরকম। আবার এখানে আমরা এটাতে একটা ক্যামেরা পেয়েছি। বডি ফ্রেমটা আগেরটা যেমন একটু রাগেড রাগেড ভাইবটা বেশি ছিল, এইটার ক্ষেত্রে একটু রাউন্ডিশ ওরা রেখেছে, কর্নারের এগুলো কম। তো এইটা মনে হয় মেয়ে বেবিদের হাতে বেশি ভালো মানাবে। আবার নীল কালারের ভিতর সাদা কালারের একটা কন্ট্রাস্ট ওরা রেখেছে, যে কারণে ভালো লাগতেছে আর কি দেখে এটা। ইভেন এইটার স্ট্র্যাপটা আগেরটার চাইতে একটু চিকন, একটু সফট। তো যেটা বলছিলাম মেয়েদের হাতে এটা আসলে বেশি ভালো মানাবে। এবং রাইট সাইডে এটা তো আমরা একটা বাটন পেয়েছি, আর লেফট সাইডে সিম কার্ড ব্যবহার করা যাবে। এইটাতে ব্যাটারি কিন্তু একটু ছোট, এটার ব্যাটারি সাইজ নয়শো এমএএইচ এর, তো ওটার থেকে একটু কম জাস্ট, মানে একশো এমএএইচ কম। তবে এর display size same one point three inch এবং একই রকম প্যানেল, একই resolution two forty into two forty. অন্যদিকে কানেক্টিভিটির জন্য ব্লুটুথ, ওয়াইফাই এবং সিম কার্ড সব কিছুই পেয়ে যাচ্ছেন। আগের ঘড়িতেও কিন্তু ওয়াইফাইতে আপনি কানেক্ট করতে পারবেন, আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি। এবং সেম অ্যাপ্লিকেশন এটাও কানেক্ট হবে মিব্রো কিডস, আর ফিচারগুলো সেম ছিল। আইপিএক্স এইটের রেটিং রয়েছে এখানেও, তবে একটা জায়গায় কমতি পেয়েছি যেমনটা বলছিলাম ক্যামেরাতে। এটাতে একটা ক্যামেরা আছে, তো ভিডিও কলিংয়ের জন্য ওটা নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, জাস্ট এই সামনের এইখানের ক্যামেরাটা নেই, যেটা আমার মনে হয় না খুব একটা যে প্রয়োজন হবে, কারণ ভিডিও কলিংয়ে কথা বলবেন এই ক্যামেরাটা দিয়ে, এবং যেটা দুই মেগাপিক্সেলের, এবং রেজুলেশন কোয়ালিটি সেম ছিল, user interface same to same, সেখানে আমরা কোনো ধরনের চেঞ্জেস দেখছি না। সো এগুলো নিয়ে মনে হয় না ইন ডিটেলে বলার প্রয়োজন আছে। আচ্ছা, ব্যাটারি এটার ক্ষেত্রে একটু কম পেয়েছি, যেমন নয়শো এমএএইচ। তো আগেরটার ক্ষেত্রে আমরা যেমনটা বলছিলাম ওইটাতে যদি জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করেন তখন তো প্রায় পাঁচ ছয় দিনের মতো ব্যবহার করা যায়, কিন্তু যখন কিনা আপনি জিপিএস ব্যবহার করছেন, মাঝে মধ্যে কথা টথা বলছেন ফোন কলে, তখন কিন্তু ব্যাটারি ব্যাকআপটা দুই থেকে তিন দিনে নেমে আসবে। আরও যদি হেভি প্রেশার দেন তখন আরেকটু কম ব্যাটারি ব্যাকআপ পাবেন এটার ক্ষেত্রে আর কি। তো যেমনটা বলছিলাম, বাকি বিষয়বস্তুগুলো আগের ঘড়িটার মতোই একদমই। যেহেতু এখানে ব্যাটারি একটু কম এবং একটা ক্যামেরা কম, দামও একটু কম, আট হাজার পাঁচশো নব্বই টাকা রয়েছে এর দাম। একই রকমভাবে বলবো, এটার ক্ষেত্রেও দাম আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। এখন যদি কিনা আপনার বাজেট হয়ে থাকে আট হাজার পাঁচশো টাকা এবং আপনার ছেলেবাবুর জন্য নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আর পাঁচশো টাকা বাড়িয়ে আপনি এটাই বরং নিন। আর মেয়ে বাবুর জন্য নিলে ওর যদি এটা পছন্দ হয় দেন এটাই নেওয়ার সাজেশন থাকবে, আর যদি ওর এটা বেশি ভালো লাগে তখন আপনি এটা দেখবেন অবশ্যই। কিন্তু যাই হোক ভাই, দাম একটু বেশি হয়ে গেছে, এগুলোর দাম হয় আর একটু কম থাকা উচিত ছিল, অথবা একটা বড়সড় ওয়ারেন্টি থাকলে আরও বেশি সুবিধা হইতো আর কি। তবে এই জিনিসগুলো কাজের, বাইরের দেশগুলোতে এ ধরনের ঘড়ি, এ ধরনের ডিভাইসগুলো অনেক বেশি ব্যবহার হয়, আমাদের দেশেও আস্তে আস্তে ব্যবহার শুরু হচ্ছে, বেশ ভালোই লাগছে। আশা করছি আমরা ইন ফিউচার এই জাতীয় গ্যাজেটস বা ডিভাইসগুলো আরও কম প্রাইস পয়েন্টে পেয়ে যাব। কেমন লেগেছে নতুন জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।